আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ, অশেষ রহমতে, আল্লাহর রহমতে আজকে চলে আসলাম গাজীপুরের ভাইরাল রোড বনখরিয়া। অনেকে বনখরিয়া সেলফি রোড নামে পরিচিত। আপনারা সবাই ঘুরতে আসবেন গাজীপুর, গাজীপুরে বনখরিয়া ঘুরে যান। ঘুরে গেলে পরে আপনার খুব ভালো লাগবে, কারণ এটা একটা আপনার কি বলে সেটা হলো গিয়ে আপনার শালবনের ভিতরে দিয়ে একটি রাস্তা, শালবনের ভিতরে একটা রোড, যেটা আপনার আসলে গাড়ি চালানো অনেক মজা পাবেন। এবং এই রুটে গাড়ি চালাতে, মোটরসাইকেল চালাইতে আপনার সাজেক সাজেক একটা ফিল আসবে, কারণ অনেক ইউটার্ন আছে। ইউটার্ন থাকলে গাড়ি চালানোর একটা মজা আলাদা। শুধু পাহাড়টা নেই, সাইডে বন আছে, শালবন। আমাদের বাইকিং কমিটির নাম শালবন বাইকার্স ক্লাব, সেটাও বলে দিলাম। মাঝখানের একটা কথা বলে দিই, সেটা হলো আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, সেই আশাটা রাখি। আমার ভিডিওটা দেখেন, দেখবেন, যদি ভালো লাগে তাও ভালো লাগলেও দেখবেন আশা করি, ভালো না লাগলে দেখতে থাকুন ইনশাআল্লাহ, দেখতে দেখতে ভালো লেগেই যাবে। যে এই রাস্তাটা বিষয়ে কোনো বলার কিছু নেই, আসলেই বুঝতে পারবেন। আসেন, ঘুরে যান। এবং গাজীপুরে অনেক এরকম জায়গা আছে যে জায়গায় ঘুরতে আপনার অনেক ভালো লাগবে। আমার বাসাও গাজীপুর, যার জন্য বলতেছি গাজীপুর অনেক ঘোরার মতো জায়গা আছে, দেখার মতো জায়গা আছে, যেটা বাসায় বলতে পারবো না। তার মধ্যে অন্যতম একটি জায়গাটা বনখরিয়া এই রোডটা। এই রোডের মধ্যে অনেক ভাই ব্রাদার আসে আমাদের বাইকিং কমিউনিটির। হয়তোবা কে কে আসছেন জানি না, অনেকে আসছে, অনেকে আমরাও আসছি, তাদের সাথে এসে সময় দিছি এবং ওনারাও আমাদের অনেক কি বলে ধন্যবাদ দিছে। আমরা তাদের সাথে ঘুরে অনেক মজা পাইছি, ওনারাও মজা পাইছে এবং খুব ভালো লাগছে। কারণ চতুর্দিকে বন, মাঝখান দিয়ে একটি রাস্তা, এটা গাড়ি চালানোর আলাদা একটা মজা, আলাদা একটা ফিলিংস। আসেন, আসলেই বুঝতে পারবেন। ঘুরে যান একদিন, ঘুরে ঘুরে দেখেন। এবং বিভিন্ন দেশ ঘোরা, বিভিন্ন এলাকা ঘোরা, এটা একটা মনের প্রশান্তির একটা নেশার মতো। যারা ট্যুর করে তার একটা নেশা, এটা নেশার মতো। ওরকম আমাদেরও একটা নেশা, আমিও করি এবং মাঝে মাঝে আপনাদের এসব ভিডিও দেব, আশা করি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি নতুন একটি চ্যানেল, একদম নতুন, এই হিসাবে আমার একটু সাপোর্ট করেন সবাই।
কারণ আমি একজন নতুন একদম মুরব্বী মানুষ, আমি বুঝি কম। আমার কথার স্টাইল দেখলেই বুঝতে পারতেছেন আমি কথা ওরকম গুছায় বলতে পারি না। সেই হিসাবে আমাদের অনেকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ নতুন হিসাবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।